দিয়ে আজকে এই অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি। আপনারা যতক্ষণ থাকবেন আমরা আপনাদের সঙ্গে আছি। সম্মানিত উপস্থিতি, এবার আমরা প্রথমে একটি দলীয় নৃত্য দিয়ে আজকে এই অনুষ্ঠান শুরু করব। দলীয় নৃত্য পরিবেশন করবে নৃত্য মন্দির আর্টস একাডেমি এবং মৌসুমী নৃত্য আশ্রম। এই নৃত্যটি
প্রায় যে যশোরের ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে আসলাম, ভালো লাগছে। আমাদের ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে উৎসাহ দিতে আসছি, তাদের কাজগুলো দেখতে আসছি, আর নিজেদের একটা ভালো মুহূর্তে কাটাতে আসছি সবার সাথে ফ্যামিলি নিয়ে, এটাই। আর এখানে যেহেতু আমাদের যশোরের ক্ষুদ্র ব্যবসায়ীরা আপনার মেলাগুলো বসিয়েছে, স্টলগুলো দিয়েছে, সেগুলো ভালো করে দেখবো, পছন্দ হইলে কেনাকাটা করবো, তাদেরকে উৎসাহ দেবো, তারা যেন ভবিষ্যতে আরও বড় ব্যবসায়ী হতে পারে।